আসসালামু আলাইকুম। ডিমের দাম আপনারা জানেন যে দশ টাকার উপরে, দশ টাকার উপরে ডিম থাকার কারণে আমাদের এই নয়শো পিস লেয়ার মুরগির খামারে আজকে কত টাকা লাভ হইতেছে আপনারা শুনলে আপনাদের চোখ কপালে উঠে পড়বো। আমাদের এই নয়শো পিস লেয়ার মুরগির খামারে কতগুলা ডিম হইতেছে এবং কত টাকা খরচ হইতেছে, এখনকার আপনার এখনকার কত টাকা খরচ হইতেছে এবং কত টাকা লাভ হইতেছে সবকিছু বলার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। তো ভিডিওর শুরু থেকে আমি বলবো আপনাদেরকে, আপনাদের আজকে ডিমের লাভের কথা শুই না আপনাদের চোখ কপালে উঠে পড়বো যে এখন হইতেছে লেয়ার মুরগি, এটা মনে করেন যায় এটা লেয়ার মুরগির খামার। আপনার ডিমের দাম বেশি না থাকলে, লাভ বেশি না হলে তো আপনার বোঝা যাবে না, মানে মনে হয় না এটা লেয়ার খামার। তা আমি আর বেশি কথা বলবো না। আমি এখন এই আমাদের এই নয়শো পিস লেয়ার মুরগির খামারে আজকে কত টাকা কত টাকা খরচ হইলো সেটা আগে বের করার চেষ্টা করবো, তারপরে লাভের হিসাব বের করবো। ডিম কয়টা হইলো, কয় টাকা হইলো, এখনকার ডিমের বাজার হিসাবে কত টাকা হয়। তো আমি আর বেশি কথা না বলে এখন খরচের হিসাবটা বার করবো। আমাদের এই নয়শো পিস লেয়ার মুরগি আপনার খাবার খাই হইতেছে পঁচানব্বই কেজি, পঁচানব্বই কেজি খাবার খায় এই নয়শো পিস লেয়ার মুরগি। আপনার এক বস্তা খাবারের দাম হইতেছে সাতাশশো টাকা। আমরা কিন্তু ভালো মানের খাবার খাওয়াই, কোয়ালিটি, সেটা হচ্ছে ব্র্যান্ড। আপনার ব্র্যান্ড তো ব্র্যান্ডই, বুঝেন নাই? ব্র্যান্ডের খাবার খাওয়াই আমরা, দাম একটু বেশি হলেও ভালো, মুরগির প্রোডাকশন থাকে ভালো, সবকিছু ভালো থাকে। তো সাতাশশো টাকা নেয় এক বস্তা, এক বস্তার মধ্যে খাবার থাকে পঞ্চাশ কেজি। পঞ্চাশের যদি আমরা সাতাশশো, সাতাশশো যদি আমরা পঞ্চাশ দিয়ে ভাগ দিই তাহলে আমাদের এক কেজি খাবারের দাম পড়বো চুয়ান্ন টাকা। চুয়ান্ন টাকা যদি এক কেজি খাবারের দাম হয় তাহলে আপনার পাঁচ পঁচানব্বই কেজি খাবারের দাম হবে আপনার পাঁচ হাজার একশো তিরিশ টাকা। আমাদের এই আগের খরচ, খাবারের যে খরচটা ছিল সেই খরচটা আছে, খাবারের খরচ তো আর বাড়ে নাই। ডিমের দাম বাড়বো কমবো কিন্তু খরচটা আপনার বেশি একটা আপ ডাউন হবে না যদি মুরগির সমস্যা না থাকে। তো আমাদের এই নয়শো বিশ লেয়ার মুরগি খাবার খাইতেছে পাঁচ হাজার একশো তিরিশ টাকার খাবার। তারপরে হচ্ছে আপনার মেডিসিনের খরচ আর বিদ্যুৎ বিলের খরচ আর হচ্ছে কর্মচারীর বেতন। তো আজকে আজকে আমি তো আপনাদেরকে অনেক ভিডিওর মধ্যে কিন্তু বলেছি যে আমাদের বিদ্যুৎ খরচ মানে তিরিশ চল্লিশ টাকার মতো হয়, আমি পঞ্চাশ টাকা ধরে দিছি, পঞ্চাশ টাকা করে ধরে দিই। তো পঞ্চাশ টাকা আমি আর যোগ করবো পাঁচ হাজার একশো তিরিশ আর হইলো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিল, তাহলে হইতেছে পাঁচ হাজার একশো আশি টাকা। তারপরে হচ্ছে ওষুধ। আজকে আমাদের এই নয়শো বিশ লেয়ার মুরগির আমরা খাই খাইছি হচ্ছে আপনার ন্যানো ক্যালসিয়াম, এই যে ক্যালসিয়াম খাইছি আমরা, এই ক্যালসিয়াম খাইছি। এই ক্যালসিয়াম এক বেলা আমাদের এই নয়শো বিশ লেয়ার মুরগির ক্যালসিয়াম খাইলে খরচ হয় আপনার পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকা আমি আরো যোগ করে নিলাম, পাঁচ হাজার একশো আশি আর হলো পঞ্চাশ টাকা, তাহলে আমাদের কত হইলো পাঁচ হাজার দুইশো তিরিশ টাকা, পাঁচ হাজার দুইশো তিরিশ টাকা। আর হচ্ছে কর্মচারীর বেতন, কর্মচারীর বেতন আপনি আপনাদেরকে বলেছি যে দুইটা খামার একটা খামার, দুইটা খামার হিসাবে একটা খামারের বেতন করে দুইটা খামার দুইটা খামারের হিসাবে একটা খামারের বেতন করে দুইশো টাকা। তো দুইশো টাকা যদি আমি আরো যোগ করে দিই, দুইশো টাকা আরো যোগ করি, তাহলে আমাদের খরচ হয়ে গেছে টোটাল হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো তিরিশ আর হচ্ছে দুইশো টাকা যোগ করলে হবে পাঁচ হাজার চারশো তিরিশ টাকা। আমাদের এই নয়শো বিশ লেয়ার মুরগির খামারে খরচ হয়ে গেছে পাঁচ হাজার চারশো তিরিশ টাকা। তো খরচের হিসাবটা কিন্তু আমি বের করে বের করে ফেলেছি। আমাদের এই নয়শো বিশ লেয়ার মুরগির খামারে পাঁচ হাজার চারশো তিরিশ টাকা খরচ হইতেছে। তো এখন লাভের হিসাবটা বের করার চেষ্টা করবো। যেহেতু আপনার আজকে ডিমের বাজার হচ্ছে দশ টাকা বিশ পয়সা, আমাদের এখানে দশ টাকা বিশ পয়সা। আমরা আজকে ডিম বিক্রি করি নাই, কালকে সকালে ডিম বিক্রি করা হবে। কালকের দামটা দামটা হিসাবে বিক্রি করা হবে। কিন্তু আমি আজকে বাজার তো মানে দশ টাকা বিশ পয়সা, কালকে জাহান নামে চৌরাশি হাজার টাকা, আজকের হিসাবে আমি লাভটা দেখাই দেবো আপনাদেরকে। তো এই যে ডিম গুলো বাড়ছে, ডিম আমাদের ডিমের পার্সেন্টটা কমে গেছে। আপনার যখন মুরগির ডিমের দাম কম থাকে তখন কিন্তু আপনার মানে দাম মুরগির প্রোডাকশন তখন ভালো ছিল পঁচানব্বই ছিয়ানব্বই, এখন আপনার দাম বাড়ছে, এখন প্রোডাকশন প্রায় দুই এক পার্সেন্ট কমে গেছে। তো কয়টা ডিম হয়েছে আপনাদেরকে একটা গুনে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ। এই আঠাশ কেস হইতেছে ফুল, আঠাশ কেস হইতেছে ফুল। আমাদের কিন্তু উনত্রিশ উনত্রিশ করে কেস করে ডিম হয়। আজকে আঠাশ কেস ফুল, আর আপনার উপরে এক কেস এখন পর্যন্ত মানে ভরে নাই। এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, প্রায় আমাদের আটটা নয়টা ডিম কম, নয়টা না আটটা, আটটা নয়টা যাই হোক। এখানে আপনার টোটাল ডিম আছে হচ্ছে আপনার একটা কেসের মধ্যে ডিম থাকে তিরিশটা করে, আপনার আঠাশ কেস হলে আটশো দশটা হবো, মানে তিরিশ পুরো আঠাশ দিলে আপনার আটশো দশটা হবো। আটশো দশটা হলে আর উপরে আছে আপনার চার দশ বাইশটা আছে আপনার উপরে বাইশটা, আর বাইশটা যদি আমি যোগ করি আটশো দশটা আর হচ্ছে বাইশটা, তাহলে হচ্ছে আপনার আটশো বত্রিশ পিস। এই আটশো বত্রিশ পিস ডিমের দামটা যদি বের করার চেষ্টা করি, এখনকার আপনার ডিমের দাম হচ্ছে আপনার দশ টাকা বিশ পয়সা। দশ টাকা বিশ পয়সা করে আপনার হইলে ডিমের দামটা হবে, আমি হিসাব করে হিসাব করে রাখছি, আপনার ডিমের দাম হবে আট হাজার চারশো ছিয়াশি টাকা। দশ টাকা বিশ পয়সা করে যদি এই ডিম আটশো বত্রিশ পিস আমরা ডিম ডিমটি বিক্রি করি, তাহলে আমাদের হবে আট হাজার চারশো ছিয়াশি টাকা, আট হাজার চারশো ছিয়াশি টাকা। তো আট হাজার চারশো ছিয়াশি টাকা থেকে যদি আমাদের খরচটা বাদ দিই, আমাদের টোটাল খরচ হয়েছে আপনার পাঁচ হাজার চারশো তিরিশ টাকা। তো পাঁচ হাজার চারশো তিরিশ টাকা খরচ বাদ দিলে আমাদের লাভ থাকতেছে আপনার তিন হাজার ছাপ্পান্ন টাকা। তাহলে এটা কম খানি কথা না, এই নয়শো মুরগি মানে পাইলেও আপনার এই ডিমের বাজার দশ টাকার উপরে থাকলে তিন হাজার ছাপ্পান্ন টাকা লাভ হইতেছে, এটা কম খানি কথা না। তবে লাভ দেখে আপনাদের মানে আফসোস করলে হবো না। এই লেয়ার মুরগির ব্যবসাটা হচ্ছে আপনার হাই রিস্ক হাই গেম, মানে ব্যবসাটা করতে গেলে কিন্তু প্রচুর রিস্ক নিতে হবে, প্রচুর রিস্ক নেওয়ার পরে কিন্তু এই তিন হাজার টাকা ইনকাম করা যাবে। আপনার ডিমের বাজার যদি আরো বাড়তি থাকে বারো টাকা হয়, তখন কিন্তু আপনার পুরা বাম্পার। এখনকার আপনার এখনকার আপনার কিন্তু এই ডিমের বাজার দশ টাকা থাকায় কিন্তু প্রতিদিন তিন হাজার টাকা করে ইনকাম হইতেছে। তিন হাজার টাকা ইনকাম হলে আপনার মাসে ইনকাম হচ্ছে নব্বই হাজার টাকা। এটা কম খানি কথা না। একটা লেয়ার মুরগির ফার্ম করে আপনার এইটাই সম্ভব, মানে লেয়ার মুরগির ফার্ম করে এত টাকা ইনকাম করা সম্ভব। আপনি যত কিছুই বলেন, আমি মনে করি অন্য যত মুরগি আছে শত মুরগি থাকুক সেগুলো মুরগি পাইলে আমি মনে করি মানে এরকম লাভ করতে পারবো না আমি মনে করি। কারণ লেয়ার মুরগির মধ্যে লেয়ার মুরগির মধ্যে ব্যবসা হচ্ছে আপনার, আমি তো বললামই তো হাই রিস্ক হাই গেম। আপনার এই ব্যবসাতে প্রচুর টাকা ইনভেস্ট করতে হবে, প্রচুর রিস্ক নিতে হবে, তাহলে কিন্তু আপনি এত টাকা লাভ করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন আজকে আমাদের খামারে তিন হাজার ছাপ্পান্ন টাকা লাভ। এভাবে যদি লাভ হয় আপনার, এভাবে ডিমের বাজারটা যদি আপনার দশ টাকার উপরে প্রায় দুই তিন মাস থাকে, তাহলে কিন্তু আপনার দুই তিন লাখ টাকা, মানে প্রতি মাসে এক লাখ টাকার মতো ইনকাম হয়ে যাচ্ছে। যাদের এক হাজার মুরগি তাদের কিন্তু এক লাখ টাকাই হইতেছে। আমাদের নয়শো মুরগি একশো মুরগি কম, তার জন্য মূলত কিন্তু লাভ। তারপরে এভাবে ডিমের বাজার থাকলে নব্বই হাজার টাকা ইনকাম, এটা কম খানি কথা না, এটা অনেক খানি কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন। আমি কিন্তু আপনাদেরকে মানে সঠিক এটাই দেওয়ার চেষ্টা করি, সঠিক তথ্যটাই দেওয়ার চেষ্টা করি। আমার মনের মধ্যে কোনো ভুল নাই। আমার মনের মধ্যে যদি ভুল থাকতো তাহলে আমি আপনাদেরকে সাত পাঁচ বারো বুঝাইতাম না, আর আপনার উল্টা পাল্টা বুঝাই কিন্তু খামারে লাভ দেখাইতাম পাঁচশো হাজার টাকা, আমি তা দেখাই নাই। আমি আপনার যা লাভ হয় তাই দেখাই, কারণ এখানে তো আমার কোনো লাভ নাই। আপনাদেরকে আমি দশ হাজার টাকা লাভ দেখাইলাম, আমার লাভ কি? কোনো লাভ আছে? তো আমি আপনাদেরকে সবসময় ভালো তথ্য দেওয়ার চেষ্টা করি, সত্যি সত্যি কথা বলার চেষ্টা করি। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করে দিবেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে আমার প্রোফাইলে ডিসক্রিপশনে আপনার কিন্তু আমার ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।